Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি এখন এসেছি ছাদে রিলস বানাতে। তো আমি রিলস বানাচ্ছি বলে আমার সঙ্গীগুলোও এসছে রিলস বানাবে বলে। তোমরা দেখতে চাও? তোমরা দেখতে চাও কে এসছে রিলস বানানোর জন্য? দেখো, ও আমার বন্ধুগণগুলো এসছে, আর একজন চলে এসছে রিলস বানাবে বলে আমার সাথে। আমি রিলস বানাচ্ছি আর ওরা দেখছে। ওই দেখো, ওই দেখো, ওরা দেখছে, দেখো শুধু একজন, দেখো, এই দেখো। আমি রিলস বানানো বন্ধ করে দিয়েছি, ওদের ভিডিও করছি বলে ওরা দেখছে। আর একজন এখান থেকে উকি মারছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এখানটাতে আছে, আবার উকি মারবে। গাইস, তোমরা দেখেছো কারা এসছে রিলস বানানোর জন্য? আমি এখানে যেই রিলস বানানো শুরু করছি আর ওরা তখনই এসছে। আমি এখন আর রিলস বানাবো না, চিন্তা নেই, তোরা বানাবি তো চলে আয়, আয় আয় আয়, চলে আয়, চলে আয়, রিলস বানাবি আয়, আমি আছি তো, এই তো নিয়ে এসেছি, আয়, ক্যামেরা রেডি করছি, চলে আয়, চলে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। দেখছে দেখো গাইস ওরা কীভাবে। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। তো টাটা।